আর আমাকে জিজ্ঞাসা করবে এই কালো মোষটাকে কোথা থেকে নিয়ে এসেছিস।
তুই তো জানিস কালো বিড়াল দেখলে পুরো দিনটাই খারাপ যায়। আজকে তো জামালকে দেখে নিয়েছি, আজকে আমাদের দিনটাই খারাপ যাবে।
আজকের পর থেকে আমার সামনে তুই আসবি না। আল্লাহ আল্লাহ, আমার মুখে সেবাগুলো কি, আমার মুখে এগুলো কি কালো কালো? আমি তো কালকে এত ভালো শুয়েছিলাম। জামাল, এই জামাল, এই শুনে যা।
এই তো ভাই, আমি কি বলছো বলো।
কোথায় গিয়েছিলি? আমি কখন থেকে ডাকছি, তুই আসছিস না?
এই তো ভাই গোসল করতে গিয়েছিলাম, আজকে তো তাড়াতাড়ি কাজে যেতে হবে।
আরে তুই গোসল করলেই কি তুই আমার মতন ফর্সা হতে পারবি? তুই যে রকম কালোই আছিস তুই কালোই থাকবি।
আমার কি দোষ, আমি তো নিজে নিজে কালো হইনি, আল্লাহ আমাকে কালো বানিয়েছে, তা আমি কি করব।
আরে সর সর, আমাকে তো জ্ঞান দিতে হয় না। হ্যাঁ যাবো যাবো পার্টিতে, আজকে পার্টিতে গিয়ে ভালো এনজয় হবে।
ভাইয়া আমার আজকে কাজ নেই, আমিও যাবো পার্টিতে।
কি আমার মাথা খারাপ হয়ে গেছে যে তোকে আমি পার্টিতে নিয়ে যাব? তোকে যদি আমি পার্টিতে নিয়ে যাই আমার একটু মান সম্মান থাকবে না। তোকে পার্টিতে নিয়ে গেলে আমার বন্ধুরা সব হাসি হাসি করবে আর আমাকে জিজ্ঞাসা করবে এই কালো মোষটাকে কোথা থেকে নিয়ে এসেছিস।
আরে তুই কি বলছিস, তো ছোট ভাই তো তোর সব সময় বিপদ আপদে পাশে থাকে, আর আজ তুই এ কথা বলছিস।
শুনো, ও আমার ছোট ভাই নাই, ও যদি আমার ছোট ভাই হতো তাহলে আমার মতন ফর্সা হতো, ও একটা মোষের মতন কালো হতো না। ওকে আমার সাথে পার্টিতে নিয়ে গেলে আমার বন্ধুরা সব হাসাহাসি করবে, অসম্মান করবে।
তুই যে বন্ধুর কথা বলছিস সেই বন্ধুকে একদিন দেখবি, আর কিছু বললাম আমি বলছি তুই একে পার্টিতে নিয়ে যাবি, আমি চলে গেলাম।
শোন, আমি রেডি হতে যাচ্ছি, যা তুই গিয়ে রেডি হয়ে নিগা।
এই এই কালো মোষটাকে কোথায় থেকে নিয়ে আলি? তুই রাস্তায় বের হওয়ার আগে একবারও ভাবলি না। তুই তো জানিস কালো বিড়াল দেখলে পুরো দিনটাই খারাপ যায়। আজকে তো জামালকে দেখে নিয়েছি, আজকে আমাদের দিনটাই খারাপ যাবে। আজকে আর পার্টিতেই যাব না।
দেখেছিস, তোর জন্য আমার বন্ধুদের কাছে আমাকে কতটা লজ্জা পেতে হয়। আজকের পর থেকে আমার সামনে তুই আসবি না।
আরে ভাই তোমার তো গা হাত জড়ায় পড়ে যাচ্ছে, চলো চলো আমি ডাক্তার বাড়ি নিয়ে যাই।
আমি তো তোর সাথে কোনোখানে যাব না, আর তুই বলছিস ডাকতে পারি? আমি তোকে কতবার করে বলি তুই আমার সামনে আসবি না, আমার কাছে ওষুধ আছে, আমি ঠিক খেয়ে নেব। যা যা তুই সরে যা, যা। আহ, আহ, আহ।
আল্লাহ আল্লাহ, আমার মুখে সেবাগুলো কি, আমার মুখে এগুলো কি কালো কালো? আমি তো কালকে এত ভালো শুয়েছিলাম। আল্লাহ কি হয়েছে আল্লাহ, এ আল্লাহ
আরে ভাই, তোমার মুখ হাত দিয়ে কি বার হয়েছে?
কি হয়েছে আমি জানি না, মনে হয় ভুল ওষুধ খেয়ে ফেলেছি বলে এইরকম হয়েছে। তোকে এত খুশি হতে হয় না, আমার ঠিক ভালো হয়ে যাবে।
আরে মুবারক, তোর মুখে সব কি বার হয়েছে?
আরে বন্ধু, কালকে রাত্রে আমার খুব শরীর খারাপ করেছিল, তাই তাড়াহুড়ো করে মনে হয় ভুল ওষুধ খেয়ে ফেলেছি, তাই আমার মুখ দিয়ে এইসব বার হয়েছে।
আমাদের কাছে বেশি এগিয়ে আসিস না, একটু সরে দাঁড়া। সরে যা বলতে তুই আর আমাদের সামনে কোনোদিন আসবি না। তুই এখন চলে যা, আমাদের গার্লফ্রেন্ড আসবে।
না।
আমাদের গার্লফ্রেন্ড এসে তোকে দেখলে আমাকে ছোট হতে হবে, তুই তাহলে এখান থেকে সরে যা।
এ কি বলছিস, আমি তো তোদের বন্ধু হই।
তুই আমাদের কোনো বন্ধু নয়, তুই সর এখান থেকে, সর সর।
তুই যে বন্ধুর কথা বলছিস সে বন্ধুকে একদিন দেখবি, আর কিছু বললাম না।
আরে তুই গোসল করলেই কি আমার মতন ফর্সা হতে পারবি? তুই যে এরকম কালো আছিস কালোই থাকবি। তোকে নিয়ে গেলে আমার বন্ধুরা সব হাসাহাসি করবে আর আমাকে জিজ্ঞাসা করবে এই কালো মোষটাকে কোথা থেকে নিয়ে এসেছিস।
ভাই, তুমি মন খারাপ করে বসে কেন?
আমার বন্ধুরা আমার এইরকম চেহারা দেখে আমাকে খেয়ে দিয়ে দিয়েছে। আজকে আমি বুঝতে পারছি তোর এইরকম চেহারা দেখে আমি তখন তোকে কত কি বলেছিলাম, কত নাটে ঝাড়া দিয়েছিলাম। আজকে আমি বুঝতে পারছি তোর কেমন ফিল হতো।
ভাই, এই পুরো পৃথিবী যদি তোমাকে ঘৃণা করে তাও তুমি এই ভাইটাকেই পাশে পাবে। আমরা ছোটবেলায় পড়েছি কালোই জগতের আলো, কিন্তু তার হৃদয়টা কতটা ধারণ করতে পেরেছি। আমাদের চিন্তা চেতনার মধ্যে ঢুকিয়ে দেওয়া হয়েছে যে কালোই হচ্ছে ভয়, কালোই হচ্ছে অসুন্দর, কালো অমঙ্গল, কালো বিড়াল দেখলে সেটাও অমঙ্গল। ভাইয়া, বলিউডে অনেক অভিনেত্রী আছে, তারাও কিন্তু কালো। এইসব কথা বাদ দাও, যেমন অভিনেত্রীরা নন্দিতা দাস, সেও কিন্তু কালো, সে কিন্তু ফর্সা নাই।
এরা দর্শকের মন জয় করে নিয়েছে অভিনয়ের দ্বারাই। আমরা সবাই গগন সাকিবের গান শুনি, আমরা কি ভাবি সে কালো কি ফর্সা? আমরা শুধু তার গানটাই শুনি। হ্যাঁ, আমি কালো, এই গায়ের রংটা ফর্সা করার বিন্দুমাত্র আমার ইচ্ছা নেই। আমার মনেই নেই আমি কালো কি ফর্সা, কিন্তু এই সমাজে মনে করে দেওয়ার মতন মানুষ অনেকেই আছে। এই পৃথিবীর সব কিছু যে সাদা তাও নয়, আবার সব বিজয় পতাকা কি সাদা তাও নয়। আল কোরআনের অক্ষর যেটা লেখা সেটাও কিন্তু কালো। পৃথিবী একাকার সাদা আর কালো, আর তুমি আর আমি মিলে করি দণ্ড। ভাইয়া, মানুষের গায়ের রংটা দেখে বিবেচনা না করে মানুষের মনটা দেখে বিবেচনা করাই ভালো।
ভাই, আমাকে তুই ক্ষমা করে দে, আমার ভুল হয়ে গেছে, আমি তোর সাথে অনেক খারাপ আচরণ করেছি।
চন্দ্র তুই, সূর্য তুই, চোখে তুই আলো আমার।